হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি নেটওয়ার্ক প্রবলেম নিয়ে। যাদের ফোনে একদমই নেট নাই বললেই চলে, তারা এই চারটি সেটিং অন করার পর মোবাইল জাদুর মতন চলবে। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। প্রথমে সেটিংয়ে চাপ দিবেন, তারপর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে চাপ দিবেন, তারপর মোবাইল নেটওয়ার্কে চাপ দিবেন, বোল্ডে চাপ দিবেন। এ দেখতে পাচ্ছেন বোল্ড অপশনটা অন করা, এটা অফ করে দিবেন। তো এক নাম্বার কাজটি শেষ। এখন দেখতে পাচ্ছেন প্রিপারেট নেটওয়ার্ক টাইপ, এটা থ্রি জি বা টু জি করা থাকলে ফোর জি করে দিবেন। দুই নাম্বার কাজটি শেষ। আপনাদের দেখাবো তিন নাম্বার কাজ। তিন নাম্বার কাজের জন্য একদম ব্যাক যাবেন। এই জায়গায় আসার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে সিস্টেমে চাপ দিবেন। সিস্টেমে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে চাপ দিবেন। স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ, এটা অন রাখবেন। তো তিন নাম্বার কাজ শেষ। চার নাম্বার কাজ হচ্ছে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ডাউনলোড রেট লিমিট, এটা পনেরো এমবি বেস করে দিবেন। তো আপনাদের সম্পূর্ণ সেটিংটি দেখা হলো, এই সেটিংটি করে নেবেন। আশা করি ফোন চলবে দ্রুত স্পিডে, নেটের কোনো সমস্যা দেবে না। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।